নেশার বিরুদ্ধে বেকারদের কর্মসংস্থান ইস্যুতে সরব বাম যুব সংগঠন সম্মেলনের প্রতিনিধিরা। রবিবার ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনে ধর্মনগর পূর্ব অঞ্চল কমিটির তেইশতম অঞ্চল সম্মেলন হয়। সিপিআইএম ধর্মনগর মহকুমা দপ্তর প্রাঙ্গণে হয় সম্মেলন। সম্মেলনে অঞ্চল এলাকার প্রতিনিধিরা অংশ নেয়। উপস্থিত ছিলেন কবিতা দত্ত, রত্না মহিষ দাস এবং মানিক পাল, রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য বাসুদেব ভট্টাচার্য, সিপিআইএম ধর্মনগর উত্তর জেলা সম্পাদক অভিজিৎ দে সহ অন্যান্যরা। সম্মেলনের শেষে সর্বসম্মতিক্রমে একুশ সদস্যের নূতন অঞ্চল কমিটি গঠন করা হয়। নবনির্বাচিত কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হন বিপ্লব ধর এবং সম্পাদক হিসেবে পুনর্নির্বাচিত হন জয়দীপ দেব। সম্মেলনে বিভিন্ন ইস্যুতে শাসক দলের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন নেতৃত্ব।
ভারতবর্ষের মানুষ তথা আমাদের রাজ্যের মানুষ, আমরা যে বিশ্বাসটা নিয়ে এগিয়েছিলাম যে রাজ্যে যে পরিবর্তনের হাওয়া ভারতবর্ষের প্রতিটা রাজ্যে বইছে, সেই পরিবর্তনের হাওয়ার সাথে বিহারে একটা নতুন সূর্যোদয় সম্ভবত হবে এবং এই পরিবেশটা ছিল এরকম। আমরা বিভিন্ন সময় লক্ষ্য করেছি, বিভিন্ন জায়গায় লক্ষ্য করে দেখেছি তৎকালীন সরকারের মন্ত্রী নেতাদেরকে ওই এলাকার সাধারণ জনগণ ধিক্কার দিচ্ছেন প্রতি পদক্ষেপে, কিন্তু এরপর যে রেজাল্ট বেরিয়ে এসছে সেই রেজাল্টটা আমরা মনে করি গণতন্ত্রের পক্ষে কাম্য নয়।